তাহেরপুরে আরও একটি পুজো মণ্ডপের সামনে চলে আসলাম। এটা হলো বিদ্যুৎ বাহিনী সংঘ। বিদ্যুৎ বাহিনী তাদের এবার 20তম বর্ষ, অর্থাৎ 20 ইয়ার্স তাদের এবার এই 20তম বর্ষে বিশেষ আকর্ষণ থাকছে চার ধাম। তারা এই যে মাঠ, তাদের ক্লাব সংলগ্ন মাঠ, এই মাঠেই কিন্তু পুরো মাঠটা জুড়ে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে চার ধাম। তো চার ধাম মানে আমরা জানি চারটে ধাম, এবং সেটা কেদারনাথ, বদ্রিনাথ আরও আছে, সেগুলো পুরোপুরি জেনে নেবো এখানকার মেম্বারের কাছ থেকে। খুঁটি পুজো তো হয়ে গেছে অনেক আগেই, আর তার সাথে এখন পুজো মণ্ডপের কাজ ঠিক এইরকম পজিশনে এসে দাঁড়িয়েছে। হাতে তো আর বেশি দিন নেই, তার মধ্যে কিন্তু কমপ্লিট হবে। কিভাবে তারা কোন প্ল্যানিংয়ে এই পুজো মণ্ডপটিকে সাজাচ্ছে, কোন দিক থেকে দর্শকরা প্রবেশ করবে, সবটাই কিন্তু এবার তুলে ধরছি ক্লাব মেম্বারদের কাছ থেকে শুনে। বিদ্যুৎ বাহিনী সংঘ এবং তাদের এই ব্যানার, এই পুজোর ব্যানার দেখা যাচ্ছে। 20তম বর্ষে তাদের আকর্ষণ থাকছে চারধাম। এই যে মাঠ, মাঠ সংলগ্ন পুজো মণ্ডপ, পুরো মাঠ জুড়ে কিন্তু পুজো মণ্ডপ তৈরি হচ্ছে এবং যেখান থেকে মানুষরা উঠবে সেই জায়গাটা খুব সেফটিভাবে তৈরি করা হচ্ছে। এই যে এখান থেকেই ওঠার জায়গা করা হচ্ছে, পুরোপুরি লোহার স্ট্রাকচার এখানে দেওয়া হয়েছে, যাতে মানুষের যে প্রেশারটা যখন আসবে যেন কোনো বিপদ না ঘটে, সেই দিকে চিন্তা করে কিন্তু এই গেটটা করা হচ্ছে বা এই ওঠার জায়গাটা করা হচ্ছে। আরও একটা জিনিস বলে দিই, পুরো পুজো মণ্ডপটা তো মাঠ জুড়ে হচ্ছে, আর এই যে চারধাম দেখতে গেলে না দর্শকরা যখন এখান থেকে উঠবে, উঠে গিয়ে এখান থেকে উঠে মানে চারিদিকটা ঘুরবে, সেক্ষেত্রে মানুষের প্রেশার তো থাকছে, মানুষের ওয়েট থাকছে, সেই ওয়েটটা ক্যারি করার মতন কিন্তু স্ট্রাকচার তৈরি করতে হবে। তা না হলে অনেক ধরনের অসুবিধা আসতে পারে ভবিষ্যতে, অনেক ধরনের বিপদও হতে পারে। তো সেই দিক চিন্তা করে কিন্তু বাঁশের প্রচুর খুঁটি এখানে ব্যবহার করা হয়েছে, বাঁশ দিয়ে গেঁথে দেওয়া হয়েছে যাতে সেই লোডটা নিতে পারে। চারধামের চারটে ধাম এই যে পরপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, চারধামের কথা যখন উঠলো একটু বলে রাখি, চারধাম আসল ব্যাপারটা কি। চারধাম হলো চারটি স্থান, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনাত্রী। তো এই যে কেদারনাথের কথা তো আমরা জানি, মহাদেবের ধ্যান করার জায়গা সেই কেদারনাথ ধাম। বদ্রীনাথ বিষ্ণু, আমাদের যে বিষ্ণু আছেন, বিষ্ণু মহেশ্বর, তার কিন্তু ধ্যানের জায়গা। আর গঙ্গোত্রী হলো গঙ্গা নদীর উৎপত্তি স্থল, যমুনাত্রী হচ্ছে যমুনা নদীর উৎপত্তি স্থল। এই যে চারটে জায়গা, পুরো চারটে জায়গাকেই এখান থেকে তুলে ধরা হচ্ছে। তো ভালো একটা ইন্টারেস্টিং জিনিস এবার পুজো মণ্ডপ তৈরি হতে চলেছে এই বিদ্যুৎ বাহিনীতে। অবশ্যই বন্ধুরা আসো, এই জিনিসগুলো কিন্তু দেখতে পাবে। আর বিশেষ করে বাচ্চারা যদি আসে এই পুজো মণ্ডপে, একটু গাইড করে দিলে সব থেকে ভালো হয়, কারণ চারধাম আমরা সবাই এই নামটা শুনেছি, কিন্তু চারধাম ব্যাপারটা কি এটা যদি বাচ্চাদেরকে সবাই একটু গাইড করে দেয় খুব ভালো হয়, তারাও জানতে পারবে যে চারধামে আসলে কি রহস্য লুকিয়ে আছে বা চারধামের যে মূল ব্যাপারটা সেটা আসলে কি। প্রবেশটা কোথা থেকে মানুষ উঠবে?
আমাদের এখান থেকে মানুষ প্রবেশ হবে, আবার ঘুরতে হবে প্যান্ডেলে ঠাকুর ঘরের ভিতরে, এখান থেকে ঘুরতে হবে।
হ্যাঁ, তো ভেতরে ঘোরার জায়গা থাকবে নিশ্চয়ই।
ভিতরে ঠাকুর মণ্ডপ আছে আমাদের, ঠাকুর মণ্ডপে আমাদের আকর্ষণ আছে এবার স্পেশাল ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, তো এই চারধাম দেখতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে বিদ্যুৎ বাহিনীর সঙ্গে। আপনাদের এখানে আসতে গেলে কিভাবে আসবে একটু যদি বলে দেন।
আমাদের এখানে তাহেরপুর স্টেশন থেকে আমাদের পায়ে হাঁটা 2-3 মিনিটের পায়ে হাঁটা পথ, সোজা একই রাস্তা, সোজা হেঁটে এই একই রাস্তা, একটাই রাস্তা, 2 মিনিট।
হুম। আচ্ছা, না ধরুন যারা কলকাতা থেকে আসবে তারা কৃষ্ণনগর।
তাহেরপুর, তাদের কৃষ্ণনগর লোকাল ধরতে হবে, তাদের কৃষ্ণনগর লোকাল ধরে তাহেরপুর নামবে, তাহেরপুরে যাকে জিজ্ঞেস করবে 2 মিনিটের পথ পায়ে হাঁটা বিদ্যুৎ বাহিনী।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই ধরনের যখন কোনো ধাম কোনো ক্লাব তৈরি করে তাদের কিন্তু একটা সেফটির দিকে লক্ষ্য রাখতে হয়, কারণ প্রচুর মানুষ উঠবে, প্রেশার থাকবে, সেই ধরনের সবকিছু আপনারা ব্যবস্থা নিয়েছেন।
আমাদের বামসার আছে, আমাদের পুলিশ প্রশাসন, তাহেরপুরে পুলিশ প্রশাসন আছে আমাদের সঙ্গে, আমাদের নিজেদের বামসার আছে কিছু, ঠিক আছে, তারা সবাই মিলে এখানে আমাদের অ্যারেঞ্জমেন্টটা হয়ে যায়।
হুম হুম। আর স্ট্রাকচার তো একদম সেইভাবেই তৈরি করা, সব একদম মানে সেফটি নেওয়া আছে।
লোহার টেক্সচার করা আছে, সব লোহার নিচে, এখানে হাইট মানুষ আমাদের 15, বেশি না, 15 ফুট হাইট আছে, 15 ফুট হাইটে মানুষ উঠবে, সে লোহার টেক্সচার করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।